এটা দেখতে সম্পূর্ণ এসির মতোই, কিন্তু কথা হলো এটা একটা রুম হিটার, আজব এক রুম হিটার। এটা হবে বুশরা কোম্পানির, মাত্র দুই হাজার ওয়াটের। দুই হাজার ওয়াট হলেও কোনো সমস্যা নাই, আপনি একসাথে দুই হাজার ওয়াট চালাতে হবে না, এটা আপনি দুই ভাবে চালাতে পারবেন। এটাতে দুই হাজার ওয়াট দেওয়া আছে, কিন্তু ভাগ হয় দুইটা, এক হাজার আবার দুই হাজার। প্রথমে যখন আপনি এটা অন করবেন নর্মাল বাতাস দিবে। গরমের সময় যারা বাচ্চাদের জন্য টেবিল ফ্যান কিনেন, এটা হলে কিন্তু গরমের সময় চালিয়ে দিতে পারবেন, কারণ এটাতে যে বাতাস দিবে সেটা মিনি টেবিল ফ্যানের মতোই। কিন্তু শীতের সময় এটা দিবে হলো আজব কাণ্ড, যেটা হবে গরম বাতাস। আপনার এক হাজার ওয়াটে গরম দিবে, আবার দুই হাজার ওয়াটে দিবে। আমরা এইটাকে এখন চালায় দেখাবো। কথা হলো এটা কোন কোম্পানির একটু পরিচয় করে দেই। এটা হবে বুশরা কোম্পানির। এই যে এখানে বুশরা কোম্পানির লেখা আছে। আবার হলো room heater A C B three double zero one, এটার মডেল নাম্বার। এই যে এখানে দেখেন পাওয়ার এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট। এই আলাদা আলাদা কেন লেখছে? আলাদা আলাদা লেখার কারণই হলো এটা যে এটাকে আপনি চাইলে এক হাজারও চালাতে পারবেন, চাইলে আবার দুই হাজারও চালাতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আরেকটা বিষয়, এইটা যখন আপনার রুমে থাকবে, রুমের সৌন্দর্য কিন্তু অটোমেটিকলি বেড়ে যাবে। কারণ রুমের ভিতরে আমরা যখন এসি লাগাই, ঢুকলেই বোঝা যাচ্ছে হ্যাঁ একটা এসি লাগানো আছে, রুমটা অনেক সুন্দর দেখাচ্ছে। সেম ভাবে আপনি এটাকে দেওয়ালে ঝুলিয়ে রাখতে পারবেন। এটা দেওয়ালে ঝুলিয়ে রাখার জন্য দুটা স্ক্রু এটার সাথে অলওয়েজ থাকবে, প্রতিটা বক্সে দুইটা স্ক্রু থাকবে। এটা দেওয়ালে ঝুলে রাখতে পারবেন, আপনার আলাদা করে স্ক্রু কিনতে হবে না। কথা হলো দেয়ালে যেহেতু থাকবে, দেয়ালে থাকলে আমরা হাত দিয়ে কিভাবে চালাবো? হাত দিয়ে চালাইতে হবে না, এটার সাথে একটা আকর্ষণীয় রিমোট রয়েছে। আপনি যদি চান এটাকে আপনি বাটনের মাধ্যমেও চালাতে পারবেন। কারণ এখানে দেখেন দুইটা বাটন রয়েছে, একটা হলো আপনার অন অফ বাটন আর একটা হলো টাইমার, আপনার অপশনগুলো চেঞ্জ করার জন্য। সম্পূর্ণ কিন্তু রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, আপনার আর বাটন চেপে এটাকে চালাতে পারবে না। আপনি যেহেতু দেয়ালে ঝুলাই রাখবেন, দেয়ালে ঝুলাই রাখলে তো আমি বারবার রুম খাট থেকে উঠে যাব, তারপরে আবার অন করব অফ করব, না, রিমোট দেওয়া আছে, রিমোটের মাধ্যমে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। আরেকটা বিষয় হলো এটা যখন আপনি অন করবেন প্রথমে রানিং হবে, আমি অন করে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। এই যে প্রথমে রানিং হয়েছে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস নিয়ে, এটা বাড়তেও বেশি হতে পারে কমও হতে পারে, কিন্তু এখন নর্মাল বাতাস দিচ্ছে। নর্মাল বাতাস যত সময় আপনি হিটিং এ না দিবেন তত সময় নর্মাল বাতাস দিবে। আমি যদি হিটিং এ দেই, এটা হলো হিটিং অপশন, এখানে দিয়ে এখন কিন্তু একটা হিটিং এ চলে আসছে, এটা হবে এক হাজার ওয়াটে। আরেকটা প্রেস করলে যাবে দুই হাজার ওয়াটে। কথা হলো এইটার ভিতরে কিন্তু সিরামিকের কয়েল দেওয়া আছে। সিরামিকের কয়েল থাকার কারণে এটা আপনি ঘরের ভিতরে চালালেও আপনার শারীরিক কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। যারা এই আকর্ষণীয় রুম হিটারটি আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দিয়ে আপনি নিতে পারেন। তাছাড়া আরো অনেক মাধ্যম রয়েছে আমাদের থেকে প্রোডাক্টটা করার জন্য। আপনার Imo, WhatsApp, মেসেঞ্জার অথবা আমাদের ফেসবুক পেজ থেকেও আপনি অর্ডার করে নিতে পারেন। যারা এখনই অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম।